Hello everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজ আমি আপনাদেরকে চুলায় নান রুটি তৈরি করে দেখাবো। চুলায় তাওয়াতে অনেকেই হয়তো বা আপনারা নান রুটি তৈরি করে থাকেন, তবে আমি কিন্তু একটু ভিন্নভাবে করি। আমি যেভাবে করি এভাবে করলে অনেকক্ষণ পর্যন্ত এটা সফটও থাকবে এবং দেখতে একেবারে সেই বাজার থেকে কিনে আনা নান রুটির মতো হবে। তো এর জন্য একটা বাটিতে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি। এই পানিটা হালকা কুসুম গরম পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ইস্ট। আর এই ইস্টটা আপনারা যে কোনো সুপার শপে ইজিলি পেয়ে যাবেন। এটাকে একটু মিশিয়ে নিয়ে এখন আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। অন্য একটা বাটিতে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। 15 মিনিট পরে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, সেই ইস্ট মিশানো পানিটা দিয়ে হাত দিয়ে একটু হালকা মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করব। আর আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটাকে বানিয়ে নিচ্ছি। আর এই ডোটা একটু সফট do হবে, রুটি কিংবা পরোটার মতো ডোটা হবে না। আপনাদের কাছে দেখতে অনেকটা বেশি নরম মনে হলেও এটাকে কিন্তু এখন 6 থেকে 7 মিনিট মথে নিতে হবে এবং মথে নেওয়ার পরে এটা আরও একটু শক্ত হয়ে যাবে। তো আমি এটাকে 6-7 মিনিট মতো মথে নিয়েছি। এখন হাতে হালকা অল্প একটু তেল মেখে এটার গায়ে এভাবে লাগিয়ে দিয়ে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে এটাকে আমি ঢেকে রাখছি এবং আপনারা ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। একটা গরম জায়গায় এটাকে আমি ঢেকে রাখছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হয়েছে ইস্ট দেওয়ার কারণে। এখন আমি এটাকে আরও 2-3 মিনিট মথে নিব। নেওয়ার পরে এটা একটা সফট do হবে। একটা বাটিতে আমি রুম টেম্পারেচারে থাকা একটু পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। এখন আমি রুটি বেলে নিব। আর এর জন্য আমি কিছুটা ডো নিয়ে নিয়েছি। আর এই রুটিটা বেলে নেওয়ার জন্য যতটুকু ময়দার প্রয়োজন আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই নান রুটিটা আমি তৈরি করব এরকম একটা হাঁড়িতে। এটা হচ্ছে আমার একটা পুরানো প্রেশার কুকার। তো আপনারা এরকম মোটা যে কোনো হাঁড়িতেই তৈরি করতে পারেন, তবে স্টিলের পাতলা কোনো হাঁড়িতে তৈরি করা যাবে না। এরকম মোটা তলাযুক্ত হাঁড়ি ব্যবহার করতে হবে। আর খেয়াল রাখবেন হাঁড়িটার মুখটা যেন ছড়ানো হয় সেই দিকটাও।
আমি যে রুটিটা বেলে রেখেছিলাম সেই রুটির উপরে আমি লবণ পানি যে মিশিয়ে রেখেছিলাম সেই লবণ পানিটা দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন এই রুটিটাকে আমি গরম হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর একইভাবে আমি আরও দুটো রুটি বেলে রেখেছি এবং সেই রুটি দুটোর উপরেও লবণ পানি দিয়ে দিয়েছি। এভাবে আমি লাগিয়ে দিলাম সাইডে। তো আমি একসাথে তিনটা naan তৈরি করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা naan আমি এখানে বসিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে করে আমি অপেক্ষা করব 1.5 থেকে 2 মিনিট। তো 1.5-2 মিনিট অপেক্ষা করছি। প্রায় 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি এবং এই হাঁড়িটাকে আমি এভাবে উল্টে দিচ্ছি এবং এই উপরটাকে আমি একটু হালকা ঝলসে নিব এবং এই হাঁড়িটাকে আমি ধরে সাইডে যে রুটিগুলো দিয়েছি সেগুলোকেও এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডে সমানভাবে তাপ দিয়ে কয়েক সেকেন্ড করে তিনটা রুটিকেই আমি ঝলসে নিব। এতে করে অনেক সফট হবে এবং উপরটা দেখবেন ফুলে যাবে আর সুন্দর একটা কালার আসবে, একদম বাজার থেকে কিনে আনা naan রুটির মতো। এভাবে চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি। তো একটা রুটি একটু কম হয়েছে, এটাকেও আমি এখন একটু সাইড দিয়ে পুড়িয়ে নিব। তো তিনটা রুটি আমার হয়ে গিয়েছে। আর এটাকে খুব সাবধানে তুলে নিতে হবে, আগে সাইডটা ছাড়িয়ে নিতে হবে, দেন তারপরে এটাকে তুলে নিতে হবে। এখন আমি আপনাদেরকে একটা ননস্টিকের হাঁড়িতে তৈরি করে দেখাচ্ছি। ননস্টিকের হাঁড়িতে তৈরি করলে তুলে নিতে অনেক ইজি হয়। আর আমি যে হাঁড়িটা ব্যবহার করেছি এটাতেও আমি খুব ইজিলি তুলে নিতে পারি, তবে সেম ধরনের হাঁড়ি অনেকের কাছে নাও থাকতে পারে। তো এই জন্য আমি ননস্টিকের একটা হাঁড়িতে করে দেখাচ্ছি। একইভাবে রুটির গায়ে লবণ পানি মাখিয়ে আমি একটা গরম হাঁড়ির মধ্যে এটাকে দিয়ে দিলাম এবং আমি আরও দুটো রুটি করে রেখেছিলাম সেগুলোকেও একইভাবে সাইডে লাগিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকেও আমি 1.5 থেকে 2 মিনিট চুলার আঁচ লোতে রেখে জাল করে ভেজে নেব। এটা হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখন আমি এভাবে খুন্তি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি নানগুলোকে। ছাড়িয়ে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে নিয়ে আমি এরকম একটা চিমটা ব্যবহার করছি। চিমটাটা দিয়ে আমি এখন চুলার উপরে একটু ঝলসে নিব। ননস্টিকের হাঁড়িতে করলে হাঁড়িটাকে উপর করার কোনো অপশন নেই, কারণ এটা ছুটে চলে আসে। তো সেই জন্য এভাবে একটা চিমটার সাহায্যে ঝলসে নিতে হবে। হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে তাওয়াতে করে দেখাবো, যারা তাওয়াতে করতে চান তাদের জন্য। তো তাওয়াতে করার জন্য প্রথমেই একটা তাওয়া আমি গরম করে নিয়েছি।
একইভাবে রুটির গায়ে লবণ পানি দিয়ে এভাবে করে নিলাম। এখন তাওয়ার উপরে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1 মিনিট মতো জাল করব। তাওয়ারটা 1 মিনিট মতো করলেই হবে, কারণ এটাতে সময় একটু কম লাগে। তো 1 মিনিট পরে আমি এখন এটাকে এভাবে উল্টে নিয়ে ঝলসে দিব। আর আমি এখানে কিন্তু যে তিনটা ভাবে করে দেখালাম, তিনটাতেই আমি মোটা হাঁড়ি ব্যবহার করেছি। তো ঝলসে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। হয়ে গেল আমার চুলায় তৈরি করা তিনটি পদ্ধতিতে নান রুটি। আর এখানে আমার 7টা নান রুটি হয়েছে। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলের আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।